গল্পের নাম আলো-আঁধার। সন্ধ্যায় হাওয়াটা যেন আজ একটু বেশি নির্জন। গ্রামের পথের ধারে কুয়াশার মতো নেমে এসেছে বিষণ্ণতা। মাটির ঘরের সামনে বসে আছে সৌমি, হাতে পুরনো একটা ফটো। ফটোর মানুষটা বিশেষ করে অর্ণব, যার চোখে একসময় ছিল অগাধ ভালোবাসা, এখন শুধু স্মৃতি। এক বছর আগে পর্যন্ত ঘরটায় হাসির শব্দে ভরা থাকতো। অর্ণব ছিল স্কুলের শিক্ষক, সৌমি গ্রামের মেয়ে। বিয়ের পর দুজন মিলে বানিয়েছিল ছোট্ট একটা সংসার। চা বই, পুকুর পাড়ের হাঁটাহাঁটি আর রাতের আড্ডা, সবই ছিল সহজ সরল সুন্দর। কিন্তু জীবন তো আর সবসময় সুন্দর হয় না। কিছু অজানা আধার হঠাৎ এসে আলো ঢেকে দেয়। সেই বছর অর্ণবের শহর বদলি হলো। সকালে বেরিয়ে রাতে ফিরত না। সৌমি একা ঘরে বসে অপেক্ষা করত। চুলে তেল দিয়ে আয়নায় তাকিয়ে বলতো, আজ না হয় ফিরলে একটু বকবো, কাল তো বলবো আজ আসবে। একদিন বিকেলে ফোন এলো শহর থেকে, অ্যাক্সিডেন্ট হয়েছে, অর্ণব গুরুতর আহত। সমীর কানে তখন শুধু একটাই শব্দ, অর্ণব। শহরে পৌঁছে যখন হাসপাতালে বিছানায় ওকে দেখল, তখন চোখের জলে ভেসে গেল সব কথা। অর্ণবের ঠোঁটে হালকা হাসি, সৌমি আমি ঠিক আছি, তুই কাঁদিস না। কিন্তু সেই হাসি ছিল শেষ হাসি। সৌমি যেন নিজের ভিতরে হারিয়ে গেল। গ্রামের মানুষজন এড়িয়ে চলতো, কারো মনে হতো বিধবা মেয়েটা নাকি অমঙ্গল। সে কথা বলতো না, শুধু সন্ধ্যায় অর্ণবের পুরনো বইগুলো নিয়ে পড়তো। বইয়ের ভিতর একদিন একটা কাগজ পেল, অর্ণবের লেখা চিঠি। যদি কোনোদিন আলো নিভে যায়, মনে রাখবি আধারের মধ্যে তোর মুখের আলোয় আমি বেঁচে থাকব। চিঠিটা পড়ে সৌমি প্রথমবারের মতো একটু হাসল। মনে হলো অর্ণব কোথাও হারায়নি, সে আছে ওর ভেতরেই। কয়েক মাস পর গ্রামের স্কুল থেকে খবর এলো, বাংলার শিক্ষিকার পদ খালি আছে। গ্রামের প্রধান বলল, তুই তো পড়াশোনায় বেশ ভালো, তুই নে। সৌমি প্রথমে না করছিল, কিন্তু তারপর ভাবল, অর্ণব তো শিক্ষকই ছিল, তাই না? আমি ওর অসমাপ্ত কাজটা শেষ করব।
স্কুলের প্রথম দিন ক্লাসে ঢুকে সে হালকা গলায় বলল, আজ আমরা আলো নিয়ে পড়ব। ছোট্ট ছোট্ট বাচ্চারা তাকিয়ে আছে ওর দিকে, তাদের চোখে যেন অন্নপের সেই পান মাপ্ত দৃষ্টি। সেদিন বিকেলে বাড়ি ফিরে সৌমি জানালার ধারে দাঁড়িয়ে দেখল সূর্যের আলোটা ধীরে ধীরে আঁধারের সঙ্গে মিশছে। মনে হলো জীবনের নামই বুঝি আলো আধার। দিন কেটে গেল, রাত কেটে গেল। সৌমি এখন গ্রামের সবার প্রিয়। যে মেয়েটা একদিন একা বসে থাকতো, আজ সে স্কুলে গ্রামের সবার মুখে হাসি ফোটায়।